আসসালামু আলাইকুম। বাচ্চাদের খেলনাঘর থেকে BMW ছাতা সেল করে থাকি আমরা। তো আমরা একটা BMW ছাতা যেটা বেস্ট কোয়ালিটি অটো সুইচ, এটা অটো সুইচ, অটো সুইচটা ছাতা এটা আপনাকে দেখাই। আমরা সবসময় বেস্ট কোয়ালিটিগুলো সবসময় সেল করে থাকি। আর একটা ছাতার বিশেষত্বটা বলে নিই, ছাতাটা কিন্তু বারো সিকের, দশ সিক নয়। অটো সুইচ, অটো সুইচ বলতে এই সুইচ দিয়ে অন হবে, এক সুইচে অফ হবে। হাত দিয়ে টেনে কিন্তু অফ করলে আবার হবে না, আপনাকে সুইচ দিয়ে অফ করতে হবে, সুইচ টিপলে অফ হবে। আমি ছাতাটা ওপেন করে একটু দেখাই। কিন্তু আমি সুইচটা প্রেস করছি, অন হয়ে যাচ্ছে। ম্যানুয়ালি অফ হয়নি, আমি সুইচ টিপে অন করছি। ছাতাটার ভিতরে একটু দেখাই, এটা তো বারো সিক, লাইটের একটু সমস্যা আছে। এই দে, এ সব থেকে শক্ত ছাতা মার্কেটে আমি যতগুলো ছাতা দেখছি সব থেকে শক্ত। আর ভিতরে স্প্রিংগুলো বেস্ট, আর কাপড়ের তো কোনো গুণের কথা তো বলে শেষ করা যাবে না। তো আরেকটা ইস্যু দেখাই, এই ছাতাটা কিন্তু আমি অফ করবো কীভাবে দেখেন, আমি টেনে অফ করতে পারবো না, আমাকে এখানে টিপলে অফ হয়ে যাবে। অফ হয়ে গেছে, দেখছেন এই ছাতাটা এখানে অফ হয়ে গেছে। আমাদের কাছে BMW তিনটা ভেরিয়েন্ট পাবেন, একটা টু ফোল্ড, থ্রি ফোল্ড, একটা দুই নাম্বার। দুই নম্বর বলতে এটা মার্কেটে খুব কম দামে সেল করে, ওইটা আমরা নিয়ে এসেছি। তো সব থেকে বেশি সেল করবো এই অটোটা। অটোটার দুই নম্বরটা কম পাওয়া যায়, তো অটোটা সব জায়গায় দেয় না। বারো সিকের অটো চাইবেন, এটা আট সাতশো পঞ্চাশ টাকা কমে কেউ দিবে না। আমরা একটু রিজনেবল প্রাইসে সেল করবো। সো আপনারা ছাতা নিতে এখনই যোগাযোগ করুন বাচ্চাদের খেলনা ঘরে। আসসালামু আলাইকুম।